गलत है ये। I am sorry.
পর্দায় শাহরুখ খান ভক্তদের ভরপুর বিনোদন দেয়, তেমনি বিভিন্ন অনুষ্ঠানে বা সাক্ষাৎকারে সবসময় রসিকতায় আসর জমিয়ে তোলেন শাহরুখ খান। তেমনি দুবাইয়ের এক অনুষ্ঠানে হাজির হয়েছিলেন বলিউড কিং শাহরুখ খান। সেখানে তিনার বক্তব্য রীতিমতো ভাইরাল। চলতি বছরে 2 নভেম্বর 60 বছরে পা দেবেন শাহরুখ খান, কিন্তু পর্দায় তার অ্যাকশন দেখে কে বলবে শাহরুখ খানের বয়স 60 বছর হয়ে গেল। গতকালের অনুষ্ঠানে নিজের বয়স নিয়েও মজা করেছেন শাহরুখ খান। তার ফ্যান ক্লাবের ফেসবুক পেজে একটি ভিডিও পোস্ট করা হয়েছে। সেখানে বলিউড কিং শাহরুখ খানকে বলতে শোনা যায়, চলতি বছরেই আমার বয়স 60 বছর হবে, কিন্তু কে বলবে আমি দেখতে এখনও 30-এর মতোই আছি। তিনি আরও বলেন, আপনাদের বলি, কিছু সময় ভুলে থাকতে হয়। তার এ বক্তব্যের পর ভক্তদের মুহুর্মুহুর হাততালি শোনা যায়। একই অনুষ্ঠানে তিনি কথা বলেন তার পরবর্তী দো কিং সিনেমা নিয়ে। এমনিতেই শাহরুখ খানকে বলিউড কিং খান বলা হয়। শাহরুখ খান জানান, ছবিটির শুটিং ইতিমধ্যেই শুরু হয়ে গেছে।
अपने बेटे के लिए क्राइम की दुनिया को।
সিনেমাটির কাজ চলছে পুরো দমে। তিনি বলেছিলেন, আমি এখন মুম্বাইয়ে শুটিং করছি। আমার পরিচালক সিদ্ধার্থ আনন্দ খুব দারুণ। আমি আপনাদের এ বিষয়ে নিশ্চিত করতে পারি যে ছবিটি পাঠানের মতো আনন্দ দেবে, আপনারা দেখে অনেক মজা পাবেন। শাহরুখ খান তার ভক্তদের আরও বলেন, সিদ্ধার্থ আনন্দের সঙ্গে আমি, আমাদের পুরো টিম কঠোর পরিশ্রম করছে। আমরা সবাইকে একটা ভালো সিনেমা উপহার দিতে পারবো বলে আশা রাখি। তিনি আরও বলেন, এই সিনেমা সবাইকে আনন্দ দেবে। এই সিনেমাতে শাহরুখ খানের সঙ্গে অভিনয় করবেন তার কন্যা সোহানা খান। তবে খল চরিত্রে দেখা যেতে পারে অভিষেক বচ্চনকে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন।
तुमने कभी सोचा कि शायद वो यही चाहता है कि ये मुझ तक पहुंच जाए?